আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো বেশ কিছুদিন ভিডিও আপলোড করতে পারি না, কারণ হচ্ছে গ্রামে আসছিলাম, আজকে ঢাকায় যাচ্ছি। এখন হচ্ছে এটা, এই রাস্তাটা হচ্ছে নাগরপুর থেকে টাঙ্গাইল যাবার রাস্তা, আর এটা হচ্ছে এলাসিন ব্রিজ, আর এটা হচ্ছে ধলেশ্বরী নদী। এইটা যাচ্ছিলাম, ভাবলাম একটা ভিডিও বানাই আপনাদের জন্য। তো অনেকেই কমেন্ট করতেছেন ভাই ভিডিও কেন আসে না, ভিডিও কেন আসে না। আসলে ভাই আমি গ্রামে আসছিলাম, তাই ভিডিও আসে না। ঢাকায় যাচ্ছি, ইনশাল্লাহ কালকে থেকে আবার রেগুলার ভিডিও আসবে। আর আজকের ভিডিওটা যে জন্য করা, যে গ্রামে থেকে গ্রামে আসলে বা এই গ্রামের থেকে আমি কিভাবে ট্রিপ ধরি। তো আমার হচ্ছে আমাদের টাঙ্গাইল শহরে হচ্ছে রেন্টে কারের দোকান আছে, বা ওইদিকে একটা গাড়ি থাকে, অনেক গাড়ি থাকে, বাট আমার কিছু পরিচিত লোক আছে টাঙ্গাইলে, আমি তাদের সাথে কথা বলে রাখছি যে ভাইয়া ঢাকার ট্রিপ হইলে আমাকে দিয়েন, কম ভাড়া কম হইলেও সমস্যা নাই, আমি যাব। তো ভাড়া একটু কম, পঁচিশশো টাকায় আমি একটা টাঙ্গাইলের থেকে ট্রিপ পাইছি ওনাদের মাধ্যমে। ভাড়া মনে হয় তিন হাজার টাকা, হয়তো পাঁচশো টাকা কমিশন রাখছে তারা। তো যাবে হচ্ছে বনশ্রী, রামপুরা বনশ্রী ঢাকায়। এটা ভাড়াটা অনেক কম হয়ে যায়, কিন্তু খালি যাওয়ার থেকে তো ভালো আছে। তো এখন হচ্ছে টাঙ্গাইল শহরে যাচ্ছি, টাঙ্গাইল শহরের থেকে এক ট্রিপ উঠাবো, ট্রিপ উঠে যাব হচ্ছে রামপুরা বনশ্রী। তো এখন টাঙ্গাইলের দিকে যাচ্ছি, ভাবলাম আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করি যে গ্রামে আসলে কি করি। আমি কালকে কালকে থেকেই বলে রাখছিলাম, আর না আরও দুই তিন দিন আগে থেকেই বলে রাখছিলাম যে ট্রিপ পাইলে যাতে আমাকে বলে। তো আজকে পাইছে হয়তো বা। ওইখানে তো টাঙ্গাইলে অনেক গাড়ি থাকে, শহরে তো শহরকেন্দ্রিক জায়গায় এমনিতে অনেক গাড়ি থাকে, কিন্তু ওই যে ভাড়া কমের জন্য যাত্রীরও লাভ, আমারও লাভ, আমার তো খালি যাইতে হইতো, ওই জায়গায় আমি একটা ট্রিপ নিয়ে যাচ্ছি, তো দুইজনেই লাভ। তো এখন আরেকটা কথা হচ্ছে, আমার কাছে অনেকে জানতে চান যে ভাইয়া আপনার হচ্ছে অভিজ্ঞতা কতদিনের, কতদিনের এক্সপিরিয়েন্স। তো যদি এটা আপনাদের বলি, সেটা হচ্ছে আমি একবার লাইসেন্স রিনিউ করাইছি, আর এখন হচ্ছে ছাব্বিশে আবার রিনিউ করাইতে হবে, তার মানে নয় বছর। তো এ নয় বছরের আগের থেকে আমি ড্রাইভিং পারতাম, কিন্তু মানে এই লাইনে ড্রাইভিং করতেছি নয় বছর, ছাব্বিশে আবার রিনিউ করাইতে হবে। একবার রিনিউ করাইছি, আবার এই ছাব্বিশ সালে আবার রিনিউ করাইতে হবে। তো নয় নয় বছর রানিং চলে আর কি। আর হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে যারা হচ্ছে আমাকে সাবস্ক্রাইব করছেন, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা অন্তরের অন্তঃস্থল থেকে। I love you so much যারা আমাকে সাবস্ক্রাইব করছেন। আর আমি যে ভিডিও বানাই, আমি কিন্তু আমার সাবস্ক্রাইবারদের কমেন্ট দেখেই ভিডিও বানাই, তারা কি জানতে চাচ্ছে, তারা কি চাচ্ছে, এইগুলা দেখেই তারপর ভিডিও বানাই।
আর সাবস্ক্রাইবের বাইরে কে দেখলো ওগুলা আসলে আমি আমার কাছে ওরকম ম্যাটার করে না। আমার কাছে ম্যাটার করে আমাকে যারা ভালোবেসে আমাকে সাবস্ক্রাইব করছে, তাদের, তারা কি চাচ্ছে, তাদের কি আমি দিতে পারতেছি, এইটা ম্যাটার করে। তো অনেক অনেক ধন্যবাদ। অলমোস্ট তিন তিন হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে অল্প কিছুদিনেই। তো আসলে এটা তো আমার ওই ইউটিউবিং তো আসলে আমার প্রফেশন না, আমার প্রফেশন হচ্ছে ড্রাইভিং। এইটা পাশাপাশি করতেছি, আপনাদের ভালো লাগতেছে, আপনাদের উপকার যদি হয় আমার দ্বারা, আমার কাছেও ভালো লাগবে। তো ইউটিউবিংটা আসলে এখনও ওইভাবে মানে প্রফেশন হিসাবে নেই নাই, মানে অ্যাজ আ করতেছি আর কি, এমনিই ভাল লাগে করতেছি, কিন্তু প্রফেশন হিসাবে নেই নাই। প্রফেশন আমার ড্রাইভিংয়ে। যদি ইন ফিউচার ভালো কিছু হয় এইখান থেকে, ইউটিউবিং থেকে, হইলে হইলো, না হলে নাই, প্যারা নাই। বাট করতে ভাল লাগে। আমার কথা এই যে আপনারা শুনতেছেন, আপনাদেরকে বলতেছি, আমি ভিডিওতে কথা বলতেছি, আপনারা আমার কথা যে শুনতেছেন, এই বিষয়টাই আমার ভাল লাগে। তারপর হচ্ছে আমি আপনাদেরকে অনেক কিছু জানাইতে পারতেছি, অনেকের হেল্প হচ্ছে, অনেকেই তো অনেক কিছু বুঝেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যখন এই লাইনে আসছি তখন কিন্তু এরকম ইউটিউবে এরকম ভিডিও পাই নাই, যে তাইলে তখন আমারও উপকার হইতো, আমি অনেক কিছুই বুঝতে পারি নাই তখন। তো আমি এখন এই থিঙ্কিং থেকেই হচ্ছে ভিডিও বানাচ্ছি, যে আমি ভিডিও বানাই যারা হচ্ছে এই পেশাতে আসতে চায় বা চাকরি বাকরি পাচ্ছে না, ড্রাইভিং শিখছে, তো তারা হয়তো এগুলোর থেকে উপকৃত হবে। না ইউটিউবিং করার হইলে তো আরও অনেক ইয়াই ছিল, অনেক অপশনই ছিল, হয়তো ফানি ভিডিও করতাম, অনেক কিছু করতাম, এইটা করতাম না। তো এইটা করার মেন রিজনই হচ্ছে যে যারা হচ্ছে জানে না, জানতে চায় এই বিষয়গুলা, তারা যাতে জানতে পারে। আশা করি বুঝতে পারছেন। তো অনেকেই আবার, অনেকে না, আমি এই পর্যন্ত একটা কমেন্ট পাইছি যে হচ্ছে একটা দুইটা এরকম, খুব বেশি একটা না, যে এত টাকা আর্নিং করা যায়, আমরা করতে পারি না, ভিউ ব্যবসা। ভাই আমার ইউটিউবে ভিউ ব্যবসা করার কোনো দরকার নাই। আমি আমার যে আহামরি এখান থেকে ইনকাম করে ফেলতেছি, আমার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হয় এমন তো না। আর আমি যেটা দেখাই ভিডিওতে ওইটা হচ্ছে একদম আমার লাইভ ইনকাম দেখাই, আমি স্ক্রিন শেয়ার করে আমি সারাদিনে যেটা করতে পারি ওইটাই দেখাই। এখন যে করতে পারে না, এখন এই জায়গায় আমি কি করব? আমি তো করতে পারতেছি, আমি যেটা পারি ওইটাই দেখাই, আরও কম দেখানোর ট্রাই করি। যে আমি যে সর্বোচ্চ যে ইনকাম দেখাইছি ছয় ছয় হাজার টাকা, আমি এর থেকে বেশিও কত টাইমে ইনকাম করি, কিন্তু ওইগুলো তো দেখাই না, কারণ আমি জানি ওইগুলো দেখাইলে এটা মানুষকে বিভ্রান্ত করা হবে, কারণ ওইটা তো সবসময় ইনকাম হয় না। তারপরও আমার ভিডিওতে আমি বলি যে সবসময় কিন্তু অনেক বেশি ইনকাম হয় না, একদিন ভালো হয় একদিন খারাপ হয়। এত নয়েজ আসতেছে চারপাশে।
এক মিনিট। তো একদিন ইনকাম ভালো হয়, একদিন খারাপ হয়। যে আমি রিয়ালটাই দেখাই, যেটা সত্যি, যে এটা করা যাবে, পরিশ্রম করলে করা যাবে। এখন হচ্ছে ধরেন আমি একটা এক্স করোলা চালাই, একজন চালায় হচ্ছে হান্ড্রেড, তাহলে অবশ্যই তার ইনকাম আমার ইনকাম সমান হবে না, তার থেকে আমি ট্রিপ বেশি পাবো। এখন আমি রাস্তাঘাট সব চিনি, আমার এক্সপিরিয়েন্স নয় বছরের, একজনের এক্সপিরিয়েন্স এক বছর, অবশ্যই আমার সমান ইনকাম করতে পারবে না, এটাই স্বাভাবিক না? এখন উনি যদি চিন্তা করে যে আমার সমান ইনকাম করবে, হবে না, কিন্তু পরিশ্রম করলে ইনকাম করতে পারবে কম আর বেশি। তো আশা করি বুঝতে পারছেন যে আপনারা যারা নতুন আসতেছেন, নতুন করতে চাচ্ছেন, তো নতুন অবস্থায় আমার ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে এত টাকা, আমি জেনুইনলি বলি, এত টাকা ইনকাম করতে পারবেন না। এই যে চার হাজার, ছয় হাজার, পাঁচ হাজার প্রত্যেক দিন, এইটা হচ্ছে যারা পুরান রাস্তাঘাট চিনে, মানে ওটাকে কি বলে, মানে বাজার বোঝা বলে, যে আজকে ট্রিপের বাজার কেমন হবে, সারাদিনে কোন দিকে ট্রিপ ধরলে ভালো হবে, এগুলা যারা বুঝে তাদের সাথে কম্পেয়ার করে আপনার তো লাভ নাই। আপনি নিজে এখানে পরিশ্রম করেন, ইনশাল্লাহ ভালো একটা আর্নিং করতে পারবেন। তো কারোর সাথে কম্পেয়ার করে আমারটা দেখে ইন্সপায়ার হয়ে লাভ নাই। আমি ভিডিও বানাই কারণ হচ্ছে যাদের ইচ্ছা যে এই লাইনে আসা, ড্রাইভিংটাকে প্রফেশন হিসাবে নেয়া, তারা যাতে আমার ভিডিও দেখে কোনো কিছু শিখতে পারে, বুঝতে পারে, that's why আমি ইউটিউবে ভিডিও বানাই। আর ওই যে বললাম যে ইউটিউবে, হ্যাঁ, ইন ফিউচার যদি অনেক বড় পর্যায়ে যাইতে পারি, করতে পারি, তখন দেখা যাবে। এখন আমি ইউটিউবিংটাকে প্রফেশন হিসাবে নেই নাই, আমি ড্রাইভিং, আমি অ্যাজ আ ড্রাইভার, এটা আমি, আমার কোনো লজ্জা লাগে না। আমি অ্যাজ আ ড্রাইভার, আমি ড্রাইভিং করতেছি, এটাই আমার প্রফেশন। এরা কে কি মনে করলো এটা দেখার বিষয় না। তো ভিডিও অনেক বড় হয়ে যাইতেছে, দেখি যাত্রীটাকে উঠে আপনাদেরকে দেখাবো। আর না দেখানোর দরকার নাই, ঠিক আছে, পরে ভিডিও অনেক বড় হয়ে যাইতেছে, পরে কথা হবে। ঢাকায় যাই, কালকে থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও আপলোড করব। আর ক্যামেরার সামনে আসলে তো ওইভাবে কথা বলার এক্সপিরিয়েন্স নাই, নিজেকে কেমন জানি ব্লগার ব্লগার ফিল হচ্ছে। তো যাই হোক, ওইরকম এক্সপিরিয়েন্স নাই ক্যামেরার সামনে কথা বলার, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আর আমি জানি আমাকে যারা সাবস্ক্রাইব করছেন, এই তিন হাজার মানুষ, তিন হাজার, আমি মানে মাঝে মধ্যে চিন্তা করি যে অনেকের কাছে মনে হইতে পারে যে কি তিন হাজার তো, ভাই আমার কাছে মনে হয় এটা অনেক বড় বিগ অ্যাচিভমেন্ট, মানে তিন হাজার মানুষ যে আমাকে সাবস্ক্রাইব করে রাখছে ভালোবেসে। তো সবার জন্য ভালোবাসা রইলো। কি বলতেছি কি না বলতেছি নিজেও বুঝতেছি না, ঠিক আছে, আল্লাহ হাফেজ। আর আমাকে মেবি ভালো লাগতেছে না, সামনে আসলে সামনের দিক থেকে রোদ আসতেছে, তো এই জন্য ভালো করে কথা বলতে পারতেছি না।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অলরেডি দশ মিনিটের ভিডিও হয়ে গেছে। আমি দেখি টাঙ্গাইলে গিয়ে এখানে হচ্ছে সবাই ঘুরতে আসে, বাড়িতে আসলে আমিও আসি ফ্রেন্ড সার্কেল মিলে। এখন তো একা একা যাচ্ছি, এসিটা দিয়ে নেই। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট কমেন্ট করেন নেক্সট কি ভিডিও চান, আর ভিডিওতে লাইক করে দিয়েন। আমি আমার ভিডিওতে এখন পর্যন্ত কোনো ডিসলাইক পাই নাই আলহামদুলিল্লাহ, কেউ অপছন্দ করে নাই, সবাই পছন্দই করে। কারণ আমার ভিডিও যারা দেখে তারা হচ্ছে এই বিষয়ে জানার জন্য, যাদের আগ্রহ আছে রাইড শেয়ারিং সম্পর্কে জানার জন্য, তারাই হচ্ছে আমার ভিডিও দেখে। আর যাদের হচ্ছে মানে এইসব বিষয়ে আগ্রহ নাই, আমি জানি তারা আমার ভিডিও দেখে না। ঠিক আছে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। কালকে থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও আপলোড করতে ইচ্ছা আছে, দেখা যাক বাকিটা। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।